সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। কাহারোল হাটে অবস্থান করছি আজ একুশে মে দুই হাজার বাইশ শনিবার, সপ্তাহে একদিন শুধু শনিবারে বসে। তা আমরা যেখানে রয়েছি দেখছেন যে এগুলো সবগুলো কিন্তু কোরবানি টার্গেটে বিক্রি হচ্ছে, তবে একটু কম দামের মধ্যে, মানে ষাট হাজারের মধ্যে যেগুলো কোরবানি টার্গেটে সার গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের এই প্রতিবেদনে। চলেন কথা বলতে চাই আমরা। ভাই দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত। কত চাচ্ছেন ওটার দাম? পাঁচপান্ন। কত বলছে ভাইজান? আটচল্লিশ। বেচা বিক্রি চিন্তা ভাবনা? পাঁচশো কম পঞ্চাশ। এই যে পাঁচশো কম পঞ্চাশ হলে এটা বিক্রি হবে। আটচল্লিশ পর্যন্ত গেছে। এটা ভাইয়া, এটা এটা কত চাচ্ছেন? কত বলে? কত কত বলতেছে? পঞ্চাশ বলে, পঁয়ষট্টি চাওয়া। কেমন কত হলে ছাড়া যায়?
পাঁচপান্ন।
পাঁচপান্ন হলে বিক্রি করা যায় এটা। এই যে দাঁত, দাঁত আগর হবে, দাঁত হবে, কোরবানি তো হয়ে যাবে দাঁত। এই যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই গরুগুলো কিন্তু বর্তমান সময়ে একটু চাহিদা ব্যাপক, মানে যারা একটা করে কোরবানি দিবে তারাই কিন্তু এই গরুগুলো বেশি কিনে, ঠিক আছে। আর এগুলো চাহিদা বেশি। ভাইয়া কি দাঁত হয়েছে? আগর। কোরবানি তো হয়ে যাবে না? কোরবানি হবে না এটা। এটা কত চাচ্ছিলেন? আটান্ন। কত বলছে ভাইয়া? পঞ্চাশ। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা? বাউান্ন। এই যে এটা বাউান্ন হাজার হলে বিক্রি হবে। দেখাই আমরা, এটা কিন্তু কোরবানিতে প্রিপেয়ার্ড হবে না, বাউান্ন হাজার পর্যন্ত হলে এটা উনি ছাড়বে। আমরা একটু দেখি সামনের দিকে আগাতে থাকি। এখানে একটা দাম দর চলছে। কত বললেন? কত
সাতচল্লিশ।
কত চাইলো? কত চাইলেন?
আমি বাহান্ন চেয়েছি।
দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
যা থাক।
ফাঁক হয়েছে। বাউান্ন আর সাতচল্লিশ। এইটা দেখি দাম দর চলছে।
যা যা
কোথা থেকে আসছেন? হ্যাঁ, কোথা থেকে কিনলেন?
মহাদেবপুর থেকে।
কিনলেন?
না, কিনা হয় না এখনো।
কিনেন নাই, দেখা দেখি চলছে। ভাই কত হলে রাখা যাবে লাস্ট?
লাস্ট বাহান্ন।
হ্যাঁ,
বাহান্ন দেবো, বাহান্ন।
এর নিচে দিবেন না? কত?
পাঁচশো কম।
পাঁচশো কম। বাউান্ন থেকে পাঁচশো কম। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আকাশের অবস্থা কিন্তু খুব খারাপ, কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হলো, এখন আবার দেখছেন আমরা একটা দেখাই, দেখছেন কি কালা হয়ে মেঘ জমে আছে, হয়তো বৃষ্টি এখনই নামবে আর কি। তার আগে আমরা একটু শর্টকাট করে সেরে দেবো। ভাই এটা কি দাঁত হইছে? হয় নাই। কত চাচ্ছেন?
বাউান্ন। কত বলছে ভাই? তেতাল্লিশ চুয়াল্লিশ। বেচা বিক্রি চিন্তা ভাবনা আটচল্লিশ। এই যেটা আটচল্লিশ হলে বিক্রি হবে। হবে কুরবানিতে দাঁত হবে, হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ফাঁক ধরতে শুরু করছে। আটচল্লিশ হলে বিক্রি করে দেবে। হয়েছে, হয়ে গেছে দাঁত? হবে, ও, ফাঁক ধরতে শুরু করছে। কত চাচ্ছেন এটা? বাষট্টি। কত বলছে ভাইয়া? কত বলে ভাই? কত বলে ভাই? কত পর্যন্ত গেছে? পাঁচ হাজার। বেচা বিক্রি চিন্তা ভাবনা ছয় সাত। এই যে এটা ছয় সাত হলে বিক্রি হবে, মানে ছাপ্পান্ন সাতান্ন হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ছাপ্পান্ন সাতান্ন হলে এটা বিক্রি করতে চাই। চলে যেতে চাই সামনের দিকে। এখানে দাম দর চলছে। দাম বললেন? কত বললেন?
বত্রিশ বলছি,
কত কত বললেন?
পঁয়ত্রিশ বলছি, পঁয়ত্রিশ।
আর ভাইয়া কত চাইলো? পঁয়ত্রিশ আর বিয়াল্লিশ। এইটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে আগর। পঁয়তাল্লিশ এবং বিয়াল্লিশ আগর, এখনো দাঁত হয় নাই। আমরা একটু দেখাই, পঁয়ত্রিশ এবং বিয়াল্লিশ। এইটা দাম দর চলছে, হয়তোবা দাম দর করতে গিয়ে আরো কিছু কমে যেতে পারে। আমরা একটু দেখাই আপনাদের। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি কার এটা। কার আপনার? কার এটা আপনাদের? ও, এটা কত দাম? কত? পঁয়ষট্টি। কত বলে? কত বলে? ষাট বলে। পঁয়ষট্টি চাওয়া। কেমন টার্গেট? বাষট্টি। বাষট্টি। দাঁত হয় নাই। আর এটা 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 এই পাশেরটা, এটা ওইরকমই। এগুলো তো হয়ে যাবে না ভাই, কুরবানিতে দাঁত হয়ে যাবে না? কুরবানিতে দাঁত হবে, কুরবানিতে দাঁত হয়ে যাবে। আমরা একটু দেখি যে এই পাশে বেশ কিছু দেখছি, আমরা এইগুলোর একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেকদিন পর আপনাকে ক্যামেরার সামনে পাইলাম, কি অবস্থা বলেন তো?
ভাই এই তো এই তো ভাই নিজের বেচা কিনা করতেছি।
নিজে বেচা কেনা। আজকে কয়টা নিয়ে আসলেন, কয়টা বিক্রি করলেন?
আজকে গরু ভাই চারটে আনিছিলাম, দুইটা করছি।
বিক্রি
এখনো মনে করেন যে এখানে দুইটা কিনছি, বাসা থেকে চারটে আনছিলাম, এখানে ছয়টা, তার মধ্যে তিনটা বেচছি, তিনটা আছে।
বাসে চারটা আনছিলেন, এখানে দুইটা নিছেন, ছয়টা হইলো বিক্রি, তিনটা বিক্রি, তিনটা আছে। এই যে এই দুইটা আছে, ও ওই তিনটা।
না না, ওই তো ওই ওইখানে দুইটা আর এখানে একটা, তিনটা।
আচ্ছা, এই যে এটা কত চাইলেন বলেন?
এটা চাওয়া পাঁচপান্ন।
পাঁচপান্ন। আচ্ছা, কত হলে রাখা যাবে বলেন তো?
ছেচল্লিশ ফিক্সড, ছেচল্লিশ ফিক্সড। দাঁত হয়েছে? দাঁত হয়েছে আগর।
নাহলে আগর আছে ভাই।
আচ্ছা, বৃষ্টি তো শুরু হয়ে যাবে এখনই, যদি ঘুরে যাই এই রেটের মধ্যে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই একশো। আজকাল ভাই যেটা বলে সেটাই, দর্শকরা সবাই জানে, আমার কথা দুরকম হয় না, অবশ্যই থাকতে হবে।
সেটাই, হ্যাঁ আমরা সেটাই চাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কথা কাজে মিল আছে অবশ্যই অবশ্যই। আর একটু চিপ রেটে দেওয়ার চেষ্টা করিয়েন,
এটা মনে করেন যে ছিচল্লিশে কম দেওয়া যাবে
কম দেওয়া যাবে না। এটা তাহলে ছেচল্লিশ, মানে কুরবানিতে দাঁত হয়ে যাবে। এইটা আর কোনটা দেখাই তো আমরা দেখি। আর ওইটা ওইটা এটা কত?
এটা মনে করেন যে বিয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
বিয়াল্লিশ পর্যন্ত। এটা বিয়াল্লিশ, এটাও দাঁত হয় নাই, দাঁত হয় নাই তবে হয়ে যাবে বিয়াল্লিশ। আর কোনটা আছে? ওইটা, ওইটা কত চাচ্ছেন?
এই দুটা নব্বই দেওয়া যাবে।
কোনটা? দুইটাই নব্বই। ও ওইটা এবং কালাটা নব্বই। গ্যাঞ্জামে আছে, সাইজ তো অতটা বোঝা যাচ্ছে না।
আর এটা হলে আমার কাকার, আমার কাকা গোটা দাম বলছি আমি, এটা বুঝছেন চল্লিশ।
নব্বই। ও এটাও আপনার কাকার? ওটা কেনার জন্য বলছেন চল্লিশ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আজগার ভাই একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো, আবার একটু দেন।
হ্যাঁ নাম্বার তো দেওয়াই আছে, zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one. এই তো রাত হয়ে গেল ভাই, অন্ধকার হয়ে গেল।
বৃষ্টি আসবে এখন, বৃষ্টি বৃষ্টি আসবে এখন,
হ্যাঁ বৃষ্টি আসলে তো সব গরু ঘুরে যাবে, ঘুরে দিয়ে চলে যাবেন, আবার অন্য হাটে নিয়ে যাবেন।
আমিও ঘুরে নিয়ে চলে যাবো, আবার অন্যটা বেচবো।
তো কেমন আজকে বাজার দর যাচ্ছে?
বাজার দাম কম আজকে, কম বাজার কম।
আজকে দাম কম। আমরা একটু দেখাই আপনাদের, একটু ওয়েদারটা দেখাই। এই দেখছেন চতুর্পাশে কি মেঘ জমছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চতুর্পাশে কিন্তু সেই রকম মেঘ জমছে, মানে সেই মুষলধারে বৃষ্টি এখনই শুরু হয়ে যাবে হয়তো। দাঁতিছে? আচ্ছা আচ্ছা, দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর। কত বলে?
বাষট্টি বলে।
বাষট্টি বলে। এই তো দিনেই অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ দিনে অন্ধকার হয়ে গেল ভাই।
বাষট্টি বলে। বিক্রি করবেন কত হলে?
সাতষট্টি আটষট্টি হলে
সাতষট্টি আটষট্টি হলে বিক্রি হবে। সাতষট্টি।
রে
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম।